সালার মানুষটার উপর থেকে নিচ পর্যন্ত দেখে হতাশ হয়। সামনে দাঁড়িয়ে থাকা ছেলেটা খুব সাধারণ চেহারা। ওর নিজের দীর্ঘ উচ্চতা এবং শারীরিক অবকাঠামো ওকে বিপরীত লিঙ্গের কাছে আকর্ষণীয় করে তোলার সক্ষম ছিল। কিন্তু সামনে থাকা ছেলেটা এই দুই বিষয় থেকেই বঞ্চিত। স্বাভাবিক উচ্চতার মালিক সে। চেহারায় দাড়ি না থাকলেও হয়তো দেখতে আর একটু ভালো লাগতো। সালার সিকান্দারকে বেশ নিরাশ হতে হলো জালাল আনসারের সঙ্গে দেখা করে। আর ইমামাকে এখন আগের চেয়ে বেশি বোকা মনে হয়। আমি জালাল আনসার। আপনি আমার সঙ্গে দেখা করতে চান? আমার নাম সালার সিকান্দার। হাত বাড়িয়ে দেয় সালার। মাফ করবেন, কিন্তু আমি আপনাকে চিনতে পারছি না। চেনার কথাও না, আমাদের প্রথম সাক্ষাৎ এটা। জালালের খোঁজে হসপিটাল আসা সালার কয়েকজনের কাছে জিজ্ঞেস করে পেয়ে যায়। জালাল তখন ডিউটি রুমের বাইরে। আমরা কোথাও বসে কথা বলতে পারি? জালাল অবাক হয়। বসে? কিন্তু কোন বিষয়? ইমামার বিষয়ে। জালালের চেহারার রং বদলায়। আপনি কে? আমি ওর বন্ধু। জালালের চেহারার রং আবার বদলায়। চুপচাপ একদিকে হাঁটতে থাকে। সালারের সাথেই ছিল। পার্কিং লটে আমার গাড়ি আছে, ওইখানেই যাই চ, সালার বলে। গাড়ি পর্যন্ত আসা এবং ভেতরে বসা অবধি দুজনের মাঝে কোনো কথা হয় না। আমি ইসলামাবাদ থেকে এসেছি, সালার বলতে শুরু করে। ইমামা চায় আমি যেন আপনার সঙ্গে কথা বলি। ইমামা কখনো আপনার ব্যাপারে বলেনি আমাকে। জালাল অদ্ভুত ভঙ্গিতে জিজ্ঞেস করে, আপনি ইমামাকে কবে থেকে চেনেন? প্রায় ছোটবেলা থেকেই। আমাদের দুজনের বাড়ি পাশাপাশি। খুব গভীর বন্ধুত্ব ওর সঙ্গে আমার। সালার নিজেও জানে না শেষের বাক্য কেন বলল। হয়তো জালালের চেহারার রং বদলায় আরেকটু উপভোগ করতে চাইছিল। জালালের চেহারায় অপরিচিত ভাব ফুটে ওঠে। ইমামার সাথে আমার বেশ বিস্তারিত কথা হয়েছে। এত বিস্তারিত কথার পরও কি বাকি রয়ে গেছে? স্পষ্ট সুরে বলল সে। ইমামা চায় আপনি ওকে বিয়ে করুন। সালার নিউজ বুলেটিনের মতো বলতে থাকে। আমি ওকে আমার উত্তর জানিয়ে দিয়েছি। ও চায় আপনার সিদ্ধান্ত আবার বিবেচনা করে দেখুন। এটা সম্ভব না। ইমামা বাড়িতে ওর বাবা মায়ের কাছে বন্দি। সবসময়ের জন্য না হলেও সাময়িক সময়ের জন্য বিয়ে করে বেলিফের সাহায্যে ছাড়িয়ে আনুন ওকে। ও যদি তাদের কাছে বন্দি থাকে তাহলে বিয়ে কিভাবে হবে? মোবাইলের মাধ্যমে। আমি এত বড় ঝুঁকি নিতে পারবো না। তাছাড়া এসব বিষয়ে নিজেকে জড়ানোর ইচ্ছে নেই আমার। জালাল বলল, আমার বাবা মায়ের এই বিয়েতে মত নেই। তারা ইমামাকে মেনে নিতে প্রস্তুত না। তার চোখে সালারের চুলের পনিটেলের দিকে। নিশ্চয়ই জালালও এতক্ষণে ওকে অপছন্দের তালিকায় ফেলে নিয়েছে, যেমনটা সালারের ইতিমধ্যে করে ফেলেছে। এটা সাময়িক সময়ের বিয়ে, যাতে ও বাড়ি থেকে বেরোতে পারে। এরপর চাইলে আপনি ওকে তালাক দিতে পারেন। আমি বলে দিয়েছি ওর কোনো সাহায্য করা আমার পক্ষে সম্ভব না, তাও এই ধরনের বিষয়। আমি নিজে কেন ওকে বিয়ে করে নিচ্ছেন না? যদি সাময়িক সময়ের বিষয় হয়ে থাকে তবে আপনি করে ফেলুন, সর্বোপরি আপনি ওর বন্ধু। জালাল খোঁচা মেরে বলল, ইসলামাবাদ থেকে লাহোর ওর সাহায্যের জন্য আসতে পারলে এটাও করতে পারবেন। আমাকে বিয়ে করতে বলেনি, তাই এই বিষয়ে ভাবিনি। সালার ভাবলেশহীন ভঙ্গিতে বলল। তাছাড়া ও আপনাকে ভালোবাসে, আমাকে না। অস্থায়ী বিয়েতে ভালোবাসা থাকা জরুরি না। পরে আপনিও তালাক দিতে পারবেন। জালাল সমস্যার সমাধান বের করে ফেলে। আপনার পরামর্শ ওর কাছে পৌঁছে দেবো আমি। সালার গম্ভীর হয়ে বলল, যদি এটা সম্ভব না হয় তাহলে ওকে বলবেন অন্য কোথাও পথ খুঁজে নিতে। বরং আপনি কোনো পত্রিকার অফিসে চলে যান, গিয়ে তাদের ওর ব্যাপারে বলুন কীভাবে ওর পরিবার জোর করে ওকে আটকে রেখেছে। যখন মিডিয়া এই বিষয়ে হাইলাইট করবে তখন ওর পরিবার চাপ পড়ে নিজেরাই ওকে ছেড়ে দিতে বাধ্য হবে। তাহলে আপনি গিয়ে বিষয়টা পুলিশকে জানান। সালার অবাক হয়। জালালের পরামর্শ মন্দ না। তাহলে ইমামা কেন এসব নিয়ে ভাবছে না? এই পথ বেশি নিরাপদ। আমি আপনার এই পরামর্শ পৌঁছে দিব। আমার কাছে আর আসবেন না। ইমামাকেও বলে দিবেন যাতে আমার সঙ্গে কোনোভাবে আর কোনো মাধ্যমে যোগাযোগের চেষ্টা না করে। আমার বাবা মা এমনিতেই আমার সম্বন্ধ দেখছে। জালাল যেন ঘোষণা করলো। ঠিক আছে, আপনার সব কথাই ওর পর্যন্ত পৌঁছে দিব। সালার ভাবলেশহীন ভঙ্গিতে বলল। জালাল গাড়িতে নেমে যায়। যদি ইমামা আশা করে বসে থাকে সালার যে কোনোভাবে ওকে বিয়ে করাতে জালালকে রাজি করাবে, তাহলে এটা ইমামার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। ইমামার প্রতি সালারের কোনো রকম সহানুভূতি নেই। এমন না যে খোদার ভয়ে এই পুরো বিষয়ে ঝাঁপিয়ে পড়েছে। ওর জন্য সব কিছু একটা অ্যাডভেঞ্চার, আর এই অ্যাডভেঞ্চারে জালালের সাথে ইমামার বিয়ের অন্তর্ভুক্ত না। তাছাড়া বিয়ের জন্য চুক্তি দেখাতে হলে কি চুক্তি দেখাতো? ওর কাছে একটা যুক্তির বাইরে অন্য কিছু নেই। জালাল আর ইমামা একে অপরকে ভালোবাসত, ব্যাস। আর এটা সেই চুক্তি যা জালাল ইতিমধ্যে নাকচ করে বসে আছে। ধর্মীয় বা নৈতিকতার দেখিয়ে বোঝানোর মতো ও সক্ষম না, কারণ এসব বিষয়ে নিজেই অজ্ঞ। ধর্ম ও নৈতিকতার সাথে দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই। তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে ইমামার জন্য আরেকজনের সাথে এত লম্বা তর্ক কেন করতে যাবে ও? তাও এমন একজনের সাথে যাকে দেখলেই পছন্দ হয়নি।
এগুলো সেসব কথা যা লাহোর থেকে ইসলামাবাদ ফেরার পথে সালার ভাবছিল। এসেছিল জালালের সঙ্গে দেখা করতে এবং এটা দেখতে ইমামার খবর পেয়ে তার প্রতিক্রিয়া কেমন হয়। কোনোরকম না বদলে না বাড়িয়ে একই বাক্যে ইমামাকে সংবাদ পৌঁছে দিয়েছে। এখন জালালের উত্তর দিয়ে বেশ ফুরফুর হয়ে ফিরছে। এই খবর পাওয়ার পর মেয়েটা কি করবে, কি বলবে? আরশাদকেও বিয়ে করবে না, জালাল ওকে বিয়ে করতে প্রস্তুত না, বাড়ি থেকে বের হতে পারছে না, অন্য এমন কেউ নেই যে কেউ ওকে সাহায্য করবে। তাহলে সামনে কি করবে? সাধারণত এই পরিস্থিতিতে মেয়েরা আত্মহত্যা করে। ও ইয়েস, মেয়েটা নিশ্চয়ই এখন আমার কাছে বিষ অথবা রিভলভার চাইবে। প্রত্যাশিত পরিস্থিতি ভেবে আগ্রহ দীপ্তি হয়ে উঠেছিল। আত্মহত্যা? Very exciting. তাছাড়া আর কি করতে পারে? তুমি আমাকে বিয়ে করবে? সালার ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। মোবাইলে নিকা? ইমামা যেন কয়েক মুহূর্তের জন্য খানিকটা থম মেরে রইল। লাহোর থেকে ফিরে জালালের উত্তর ইমামার কাছে একইভাবে পৌঁছে দিয়েছে সালার। ওর আন্দাজ ছিল ইমামা কান্নাকাটি শুরু করবে, ওর কাছে কোনো অস্ত্র চাইবে। কিন্তু ইমামা কিছুক্ষণ চুপ থাকার পর যা বলল তা কয়েক সেকেন্ডের জন্য ওর হুঁশই উড়িয়ে দেয়। আমার শুধু কিছুদিনের জন্য তোমার সঙ্গ দরকার, যাতে বাবা মা আরশাদের সাথে বিয়ে দিতে না পারে আমাকে। বেলিফের সাহায্যে এখান থেকে বের হলে তোমাকে আর লাগবে না, বাবা মাকে তোমার নাম বলবো না, ইমামা বলছিল। ওকে, করে নিচ্ছি, কিন্তু এই বেলিফলা কাজে একটু ঝামেলার। এর সাথে অনেক আইনি জটিলতা জড়িত থাকে, উকিল হায়ার করা আর। ইমামা বাধা দিয়ে বলল, তুমি এই বিষয়ে তোমার ফ্রেন্ডদের সাহায্য নিতে পারো, তোমার ফ্রেন্ডরা এসব কাজে বিশেষজ্ঞ। সালারের কপালে ভাঁজ পড়ে। কোন সব কাজে? এসব কাজে। তুমি কিভাবে জানলে? ওয়াসিম আমাকে বলেছে তোমার সঙ্গী সাথী ভালো না। ইমামার মুখ ফসকে বলে চুপ হয়ে যায়। এই বাক্য যথাযথ না। আমার সঙ্গী সাথী অনেক ভালো, অন্তত জালাল আনসারের সঙ্গী সাথীদের চেয়ে। সালার তীক্ষ্ণ সুরে বলল। ইমামা চুপ করে রইল। যাই হোক, আমি দেখেছি এই বিষয়ে কি করা যায়। সালার কিছুক্ষণ উত্তরের অপেক্ষা করে আবার নিজেই বলল, কিন্তু তোমার মনে রাখা উচিত এই কাজ অনেক রিস্কি। আমি জানি, কিন্তু হতে পারে বিয়ে করে নিয়েছি শুনেই বাবা মা আমাকে বাড়ি থেকে বের করে দেবে। বেলিফের সাহায্য নিতে হবে না, অথবা যদি তারা বিয়েটা মেনে নেয় তাহলে আমি তোমার কাছ থেকে তালাক নিয়ে জালালকে বিয়ে করে ফেলব। সালার আফসোসের ভঙ্গিতে মাথা দোলায়। পৃথিবীতে এমন তোর আহাম্মক এর আগে কখনো দেখিনি। মেয়েটা বোকার স্বর্গের রানী ছিল অথবা খুব শীঘ্রই হতে যাচ্ছে। আচ্ছা, দেখা যাক কি হয়, বলে ফোন রাখে।
আমি একটা মেয়েকে বিয়ে করতে চাই। হাসান মনোযোগ দিয়ে বন্ধুর চেহারার দিকে তাকিয়ে হেসে উঠল। এটা এই বছর নতুন নাকি শেষ অ্যাডভেঞ্চার? শেষ অ্যাডভেঞ্চার, সালার খুব গম্ভীর হয়ে উত্তর দেয়। তার মানে তুমি বিয়ে করছো? হাসান বার্গার খেতে খেতে বলে। বিয়ে করার কথা কে বলেছে? সালার বন্ধুর দিকে তাকায়। তাহলে? একটা মেয়েকে বিয়ে করতে হবে, যার সাহায্য লাগবে। আমি সাহায্য করছি। হাসান ওর মুখের দিকে তাকিয়ে রইল। আজকে তুমি ইয়ার্কির মুডে আছো? মোটেই না। আমি তোমাকে এখানে ইয়ার্কি করতে ডাকবো না নিশ্চয়ই। তাহলে কিসব বলছো? বিয়ে, মেয়েকে সাহায্য ইত্যাদি ইত্যাদি। হাসান একটু বিরক্ত হয়ে বলল, প্রেমে পড়েছ? My foot. আমার মাথা খারাপ নাকি কারো প্রেমে পড়ব, তাও এই বয়সে? সালার তাচ্ছিল্যের সুরে বলল, আমিও তো এটাই বলছি, তাহলে কি করতে চাইছো? সালার বন্ধুকে ইমামা আর ইমামার সমস্যা খুলে বলে। শুধু বলল না মেয়েটা ওয়াসিমের বোন, কারণ ওয়াসিমকে চেনে হাসান। কিন্তু ওর কাছ থেকে সব শোনার পর হাসানের প্রথম প্রশ্ন ছিল, মেয়েটা কে? সালার একটা লম্বা শ্বাস নিয়ে বলল, ওয়াসিমের বোন। হোয়াট? হাসান লাফিয়ে ওঠে। ওয়াসিমের বোন যে মেডিকেল কলেজে পড়ে? হ্যাঁ। তোমার মাথা খারাপ হয়ে গেছে? কেন খামোখা এমন বোকামি করতে চাইছো? ওয়াসিমকে বলে দাও। আমি তোমার কাছে সাহায্যের জন্য এসেছি, পরামর্শের জন্য না। সালার বিরক্ত হয়। আমি তোমাকে কিভাবে সাহায্য করব? হাসান অবাধ্য ভঙ্গিতে জিজ্ঞেস করল। তুমি একজন কাজী আর একজন সাক্ষীর ব্যবস্থা করবে, যাতে আমি ফোনে ওকে বিয়ে করতে পারি। সালার তৎক্ষণাৎ কাজের কথা বলল। কিন্তু এই বিয়ে করে তোমার লাভ কি? কিছুই না, আমি কোনো লাভের কথা ভাবছিও না। এসব বাদ দাও সালার, তুমি কেন অযথা অন্যের বিষয়ে ঝাঁপিয়ে পড়বে, তাও ওয়াসিমের বোনের বিষয়ে? অদ্ভুত। সালার এবার শক্তভাবে বাধা দিয়ে বলল, তুমি শুধু বলো সাহায্য করতে পারবে কি না, অন্য সব নিয়ে দুশ্চিন্তা করা তোমার কাজ না। ঠিক আছে, করব। আমি সাহায্যের ব্যাপারে মানা করছি না, কিন্তু তোমার ভেবে দেখা উচিত, এটা খুব বিপজ্জনক। হাসান হাল ছেড়ে দিয়ে বলল, আমার ভেবে দেখা শেষ, তুমি এখন আমাকে বিস্তারিত বলো। সালার এবার নিশ্চিত হয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেতে খেতে বলল, শুধু একটা কথা, যদি আঙ্কেল আন্টি জেনে যায় তাহলে কি হবে? জানবে না, আর এখানেই না, তারা এখানে নেই, করাচিতে, কয়েকদিন ওইখানেই থাকবে। তারা থাকলে এসব কথা কঠিন ছিল, করাও কঠিন। সালার বন্ধুকে নিশ্চিত করার চেষ্টা করে। ওর বার্গার প্রায় শেষের দিকে। হাসান নিজের বার্গার খেতে খেতে গভীর চিন্তায় ডুবে গেছে, কিন্তু সালারের বন্ধুর অভিব্যক্তির দিকে মনোযোগ নেই, কারণ জানে হাসান এখন সামনের পরিকল্পনা করছে। হাসানকে নিয়ে ওর কোনো ভয় বা চিন্তা নেই, কারণ এই ছেলেটা ওর সবচেয়ে ভালো বন্ধু।
হাসান বিয়ের বন্দোবস্ত খুব সহজেই করে ফেলে। সালার কিছু টাকা দিয়েছিল, তা দিয়ে তিনজন সাক্ষীর ব্যবস্থা করে এবং চতুর্থ সাক্ষী হিসেবে নিজেই উপস্থিত থাকে। কাজী টের পায় এই বিয়েতে আলাদা কোনো কাহিনী আছে, কিন্তু মোটা অঙ্কের টাকার সাথে তাকে এই পরিমাণ হুমকিও দেওয়া হয়েছিল যে নীরব হয়ে যায়। বিকেলের দিকে কাজী আর সাক্ষীদের নিয়ে আসে হাসান। সবাই সালারের রুমে ঢোকে। ওখানে বসে নিকাহনামার ফর্ম পূরণ করা হয়। এ বিষয়ে ইমামাকে আগেই জানিয়ে রাখা হয়েছিল। নির্ধারিত সময়ে কাজী সাহেব ফোনে দুজনের বিয়ে সম্পন্ন করেছে। কাজের মহিলাকে দিয়ে ইমামার কাছে পেপারস পাঠিয়ে দেয় সালার। ইমামা পেপারস হাতে পেয়ে দ্রুত সাইন করে ফেরত পাঠায়। কাজের মহিলা পেপারস ফিরিয়ে আনে। তবে এসবের মাঝে সে আপাদমস্তক কৌতূহলে ঘিরেছিল সালারের রুমে এসব মানুষ কারা, কাগজপত্রগুলো কিসের যাতে ইমামা স্বাক্ষর করেছে। সে আন্দাজ করতে পারছিল ওরা বিয়ে করেছে। সালারকে পেপারস ফেরত দেওয়ার সময় জিজ্ঞেস না করে থাকতে পারল না, এগুলো কিসের কাগজপত্র সালার সাহেব? বেশ সরল সেজে প্রশ্ন করে নাসেরা। তোমার তা দিয়ে কি? যেই কাগজপত্র হোক, তুমি নিজের কাজ নিয়ে থাকো। সালার কড়াভাবে ধমক দেয়। আরেকটা কথা কান খুলে শোনো, এই পুরো বিষয়ে মুখ বন্ধ রাখা তোমার জন্যই ভালো, বরং বলা চলে অনেক বেশি ভালো। আমার কি দরকার এই বিষয়ে কারোর সাথে কিছু বলার? আমি তো এমনি জিজ্ঞেস করলাম। আপনি নিশ্চিত থাকুন সাহেব, আমি কাউকে কিছু বলবো না। কাজের মহিলা ঘাবড়ে গেল। সালার যা জেদি, তাতে এমনিতেই ওর সঙ্গে কথা বলতে ভয় পায় সে। মাথার ইশারায় তাকে বেরিয়ে যেতে বলে। ওর মাঝে এই ভয় ছিল না যে মহিলা এসব কাউকে বলে দিতে পারে, কারণ বলে দিলেও ওর কিছু যায় আসে না। আরেকবার জালালের সাথে দেখা করবে? আরেকবার প্লিজ। ইমামা সেদিন ফোনে বলছিল। সালার এই কথায় রেগে ওঠে। জালাল তোমাকে বিয়ে করতে চায় না ইমামা, কতবার বলেছে, কেন বুঝতে চাইছো না? আবার কথা বলেও লাভ হবে না। সে আমাকে বলে দিয়েছে তার জন্য সম্বন্ধ দেখছে না, যেন বিয়ে ঠিক করতে চাইছে তার বাবা মা। মিথ্যে বলেছে। ইমামা কথার মাঝেই বলল, যাতে আমি তার সাথে যোগাযোগ না করি। এত তাড়াতাড়ি তার বিয়ে ঠিক করার কথা না। যখন সে চায় না বিয়ে করতে, যোগাযোগ রাখতে, তাহলে তুমি কেন অপমান হচ্ছ তার পিছনে? কারণ আমার ভাগ্যে অপমান লেখা। ইমামা অপর পাশে অশ্রুরুদ্ধ গলায় বলল। এর মানে কি? সালার বিভ্রান্ত হয়। কোনো মানে নেই, তুমি বুঝবে না। শুধু গিয়ে বলো আমার সাহায্যের দরকার। জালাল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভালোবাসে। তাকে বলবে শুধু নবীর জন্য হলেও আমাকে বিয়ে করো। কথা বলতে বলতে ফুঁপিয়ে কাঁদছিল ইমামা। এটা কেমন যুক্তি? ইমামা কান্না অগ্রাহ্য করে জিজ্ঞেস করে সালারের, এই যুক্তি দিলে সে তোমাকে বিয়ে করতে রাজি হবে? ইমামা উত্তর দেয় না। ও হেঁচকি তুলে কাঁদছিল। সালার বিরক্ত হয়। হয়তো কান্না করো, নয়তো আমার সাথে কথা বলো। অপর পাশ থেকে কল কেটে দেওয়া হয়। সালার সাথে সাথেই ব্যাক করে, কিন্তু রিসিভ হয় না। 15-20 মিনিট পর ইমামা আবার কল দেয়। এক শর্তে কথা বলবো, যদি কথা দাও কান্না না করে ঠিক মতো কথা বলবে, না হলে ফোন রেখে দাও। ইমামা গলা শুনতেই সালার বলে, তাহলে তুমি লাহোরে যাচ্ছ? উত্তর না দিয়ে ইমামা নিজের কথা জিজ্ঞেস করলো। ইমামার জেদি স্বভাব দেখে অবাক সালার। মেয়েটা আসলেই একগুঁয়ে, এখানে নিজের কথাই অটল। আচ্ছা যাব। বাড়ির মানুষকে বিয়ের কথা বলেছ? সালার প্রসঙ্গবত। না, এখনো বলিনি। ইমামা নিজেকে সামলে নিয়েছে ততক্ষণে। কবে বলবে? নাটকের পরের দৃশ্যের জন্য যেন তার সই ছিল না সালারের। জানি না আমি। ইমামা কিছুক্ষণ ভাবে। তুমি কবে লাহোর যাবে? এই তো খুব শীঘ্রই। এখানে কিছু কাজ আছে, না হলে খুব এখনই চলে যেতাম। সালার মিথ্যে বলল। না, এখানে ওর কোনো কাজ নেই, না এবার লাহোর যাওয়ার কোনো ইচ্ছে আছে। বেলিফের সাহায্যে বাড়ি থেকে বেরিয়ে কি করবে? I mean কোথায় যাবে? আবার ইমামাকে প্রসঙ্গ থেকে সরানোর চেষ্টা করলো। যেহেতু জালালও তোমাকে সাহায্য করতে প্রস্তুত না। আমি এখনও এমন কিছু ভাবিনি। সে অবশ্যই সাহায্য করবে। সালারের কথা থামিয়ে ইমামা জোর দিয়ে বলল। সালার কাঁধ বাঁকায়। তুমি কিছুই ভাবতে রাজি না, নাহলে আমি ঠিকই বলতাম তুমি যেমন ভাবছো তেমন কিছুই হবে না। তখন কি করবে? তোমার আর আবার বাবা মাকে প্রয়োজন হবে। তাই ভালো হয় যদি তুমি এখনই এখান থেকে যাওয়ার কথা না ভাবো এবং বেলিফ কোর্টের সাহায্য না নাও, কারণ পরেও তোমাকে এখানেই আসতে হবে। আমি এখানে আর ফিরবো না, কোনো অবস্থাতেই না। এগুলো আবেগী কথাবার্তা। ইমামার কথার ওপর রায় দেয় সালার। তুমি এসব বুঝবে না। যথারীতি নিজের স্বভাবগত বাক্য পুনরাবৃত্তি করে ইমামা। সালার বিক্ষুব্ধ হয়। ওকে, তুমি যা করতে চাও করো। বেপরোয়াভাবে ফোন রেখে দেয় ও। কাল সন্ধ্যায় আসাদের সাথে তোমার বিয়ে, রুখসাতিও একই সাথে। রাতে হাসিম মুবিন মেয়ের রুমে এসে কড়া সুরে বললেন, বাবা আমি না বলে দেব, আমার সাথে এমন জোর জবরদস্তি না করাই ভালো আপনাদের জন্য। না করলে সে মুহূর্তে গুলি করে মেরে ফেলবো, কথাটা মাথায় রেখো। ইমামা মাথা তুলে তাকায়। বাবা, আমি বিয়ে করে ফেলেছি। হাসিম মুবিনের চেহারার রং উড়ে যায়। এজন্যই বিয়েতে অমত করেছি। তুমি মিথ্যে বলছো। না, 6 মাস আগে বিয়ে করেছি। কাকে বিয়ে করেছ? সেটা আপনাকে বলতে পারবো না। হাসিম মুবিনের ধারণার বাইরে এই সন্তানের কারণে তাকে এত অপমানিত হতে হবে। আগুনের ফোয়ারা হয়ে ওর উপর ঝাঁপিয়ে একের পর এক গালে থাপ্পড় মারতে থাকলেন। দুই হাতে মুখ ঢেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করে ব্যর্থ হয় ও। রুমে হইচই শুনে সবার আগে ওয়াসিম সেখানে আসে। তাকে জোর করে বোনের কাছ থেকে সরায়। ইমামা দেয়ালের সাথে পিঠ ঠেকিয়ে কাঁদতে থাকে। বাবা, কি করছেন? বিষয়টা ঠান্ডা মাথায় সমাধান করা যাবে। ওয়াসিমের পেছনে পেছনে বাড়ির অন্য সবাই শব্দ পেয়ে চলে আসে। ও বিয়ে করে নিয়েছে কাউকে। হাসিম মুবিন রাগান্বিত আওয়াজে বললেন, মিথ্যে বলেছে, কিভাবে বিয়ে করবে? একবারও বাড়ি থেকে বের হয়নি। ওয়াসিম বলল, 6 মাস আগে বিয়ে করেছে ও। ইমামা মাথা তুলল না। আমি মানি না, ও এমন কিছু করতে পারে না। ওয়াসিম বোনকে শিরায় শিরায় চেনে। ইমামা ঝাপসা চোখে ভাইয়ের দিকে তাকায়, বলল, এমনটা হয়েছে। প্রমাণ কি? নিকানামা আছে তোমার কাছে? ওয়াসিম রেগে বলল, এখানে নেই, লাহোরে আছে, আমার জিনিসপত্রের ভেতর। বাবা, কাল লাহোর থেকে আমি ওর জিনিসপত্র নিয়ে আসবো, তারপর দেখা যাক। ইমামা পস্তায়, জিনিসপত্র থেকে পাওয়ার মতো কিছুই নেই। বিয়ে করলেও ব্যাপার না, তালাক নিয়ে তোমার বিয়ে আমি আরশাদের সাথে দিব। যদি সেই ছেলে তালাক দিতে না চায় তাহলে সোজা মেরে ফেলবো। রাগে লাল হয়ে ওঠে ও চেহারার। রুম থেকে বেরিয়ে যেতে যেতে বললেন তিনি। রুম আস্তে আস্তে খালি হয়ে যায়। ইমামা বিছানায় বসে। এই প্রথম বুঝতে পারছিল জালে আটকানোর অনুভূতি কেমন। এটা কাকতালীয় যে নিকানামার কপি সালার ওকে পাঠায়নি। তাছাড়া কাছে থাকলেও দেখতে পারত না কাউকে, কারণ সালার সিকান্দারের নাম নিকানামায় দেখার পর হাসিম মুবিনের জন্য সালারের কাছে পৌঁছানো এবং ওকে ছাড়িয়ে আনা মিনিটের কাজ। জিনিসপত্র থেকে নিকানামা পাওয়া যাবে না, তাই বিয়ে করে নিয়েছে এ কথা বিশ্বাস করবে না। রুমের দরজা লক করে মোবাইলে সালারের নাম্বার ডায়াল করতে লাগলো পুরো পরিস্থিতি সম্পর্কে জানানোর জন্য। তুমি আরেকবার লাহোর গিয়ে জালালকে আমার ব্যাপারে বলো, আমি এখন আর বাড়িতে থাকতে পারবো না, বের হতে হবে। জালালের বাইরে অন্য কোনো পথ নেই আমার। তুমি একজন উকিল হায়ার করো, তাকে বলো আমার স্বামীর পক্ষ থেকে আমাকে ঘরে আটকে রাখার আমার বাবা মায়ের কাছে আইনি নোটিশ পাঠাতে। তোমার স্বামী মানে আমার তরফ থেকে? উকিলকে নিজের নাম বলবে না। ভালো হয় যদি কোনো ফ্রেন্ডের মাধ্যমে উকিল হায়ার করো। স্বামীর নামের জায়গায় বানানো নাম দিবে। উকিলের মাধ্যমে নাম জেনে তোমার পর্যন্ত তারা পৌঁছে যাক আমি তা চাই না। সালারকে বলল না ওর ভয় কোথায়। সালারও অনুমান করার চেষ্টা করেনি। কথা শেষ করে ইমামা ফোন রেখে দেয়। পরদিন সকালে একজন উকিল ফোন করে হাসিম মুবিনের সাথে ইমামার বিষয়ে কথা বলে। ওকে জোর করে বাড়িতে আটকে রাখার কারণে ওর স্বামীর পক্ষ থেকে করা কেসের কথা জানে। হাসি মুবিনের জন্য আর কোনো প্রমাণের দরকার ছিল না। রাগে গজগজ করতে করতে মেয়ের রুমে এসে ইচ্ছা মতো মারেন ওকে। দেখবে মামা কিভাবে ধ্বংস হও তুমি, এক একটা জিনিসের জন্য কিভাবে আর্তনাদ করো। তোমার মতো মেয়েরা নিজের বাবা মায়ের সম্মান নিলামে তোলে, তাদের সাথে এমনটাই হয়। তুমি আমাদেরকে কোর্ট পর্যন্ত নিয়ে গেছো। তোমার ওপর করা আমাদের সব মায়া মমতা ভুলে গেছি। আর তোমার মতো মেয়ের জন্ম হতেই দাফন করে দেওয়া উচিত। ইমামা চুপচাপ মার খেতে থাকে। বাবার অবস্থা বুঝতে পারছিল, কিন্তু তাকে নিজের অবস্থা বা অনুভূতি বোঝাতে পারছে না। কাউকে মুখ দেখানোর অবস্থায় রাখেনি আমাদের। জীবন তো মাটিতে পুঁতে ফেলেছ। সালমা মুবিন স্বামীর পেছনে রুমে এসেছিল, কিন্তু তাকে থামানোর চেষ্টা করেনি, বরং নিজেও রেগেছিলেন, কারণ জানতেন মেয়ের এই পদক্ষেপগুলো পরিবারের ওপর কেমন প্রভাব পড়বে, বিশেষ করে তার স্বামীর ওপর। তুমি আমাদের বিশ্বাস খুন করেছ। আফসোস, যদি তুমি আমার সন্তান না হতে, কখনো আমাদের পরিবারে জন্ম না নিতে, জন্ম হলেও তখনই মরে যেতে। না হলে আমি নিজেই যদি তোমাকে মেরে ফেলতাম তখন। ইমামা আজ তাদের কোনো কথাবার্তা বা মারধরে কাঁদেনি, নিজেকে বাঁচানোর চেষ্টাও করেনি, কেবল চুপচাপ মার খাচ্ছিল। একসময় হাসি মুবিন ক্লান্ত হয়ে পড়েন, মারতে মারতে থেমে যান। তার শ্বাস ঘন হয়ে উঠছিল। ইমামা একদম চুপচাপ সামনের দেয়ালের সাথে লেগে দাঁড়িয়ে থাকে। তোমার কাছে এখনো সময় আছে, সবকিছু ছেড়ে দাও। এই ছেলের কাছ থেকে তালাক নিয়ে আরশাদকে বিয়ে করো। আমরা সব ভুলে যাব, মাফ করে দিব। এবার সালমা তেজি সুরে বললেন, না, আমি ফিরে আসার জন্য ইসলাম কবুল করিনি, ফিরতেও চাই না আমি। মৃদু আওয়াজে দৃঢ় কণ্ঠে বলে ও, আপনারা আমাকে এই বাড়ি থেকে চলে যেতে দিন, আমাকে মুক্ত করে দিন। বাড়ি থেকে বেরিয়ে পৃথিবীর শুধু হোঁচট খেতে হবে। কোনো আন্দাজ আছে বাইরের জগতে কুমির কিভাবে তোমার মতো মেয়ের গ্রাস করতে বসে আছে? যেই ছেলেকে বিয়ে করে তুমি আমাদেরকে অপমানিত করছো, সে ছেলে তোমার জীবনে দুর্বিষহ করে তুলবে। আমাদের বংশ দেখে ও তোমার সাথে এভাবে লুকিয়ে সম্পর্ক করেছে। যখন আমরা তোমাকে পরিবার থেকে বের করে দেব, তুমি এক একটা পয়সার জন্য নির্ভর হয়ে পড়বে, তখন সেই ছেলেও তোমাকে ছেড়ে দিবে। কোথাও আশ্রয় হবে না তোমার, কোনো ঠিকানা থাকবে না। সালমা মুবিন মেয়েকে ভয় দেখায়। এখনো সময় আছে ইমামা, তোমার কাছে এখনো সময় আছে। না, আমার কাছে সময় নেই। আমি ভেবে নিয়েছি এবং আপনাদেরকে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি। আমি এই জীবন মানতে পারছি না। আপনারা আমাকে যেতে দিন। পরিবার থেকে আলাদা করতে চাইলে করে দিন, সম্পত্তি থেকে বঞ্চিত করতে চাইলে সেটা করুন, আমার কোনো আপত্তি নেই। তবে আমি সেটাই করবো যা আপনাদের বলেছি। জীবনের পথ বেছে নেওয়ার শেষ আমার। আপনারা বা অন্য কেউ তা পরিবর্তন করতে পারবেন না। যদি তাই হয় তবে এই বাড়ি থেকে বের হয়ে দেখাও। আমি তোমাকে জানে মেরে ফেলবো, কিন্তু এই বাড়ি থেকে বের হতে দেব না। এই উকিলও ভালোভাবে দেখেছি।
যদি মনে করে থাকো তাহলে কোনো আইন বা আদালত তোমাকে এই বন্দিদশা থেকে মুক্তি করতে পারবে, তাহলে সেটা তোমার ভুল। আমি তোমাকে কোথাও যেতে দিচ্ছি না। বেলিফ আসার আগেই অন্য কোথাও সরিয়ে ফেলব। তারপর দেখব কিভাবে তুমি নিজের সিদ্ধান্ত না বলতে থাকো। আর যদি সেই ছেলেকে না খুঁজে পাই যাকে বিয়ে করেছে, তাহলে তোমার বিয়ে হয়েছে এর পরোয়া না করে আরশাদের সাথে বিয়ে দিয়ে দিব। তোমার করা বিয়ে আমি মানতে অস্বীকার করেছি। তোমার বিয়ে সেটা যা আমার ইচ্ছাতে হবে, এর বাইরে না। বিক্ষুব্ধ অবস্থায় তিনি স্ত্রীকে নিয়ে বেরিয়ে যান। ইমামা দেয়ালের সাথে লেগে ভীত চোখে দরজার দিকে তাকিয়ে থাকে। যে উদ্দেশ্যে বিয়ে করেছে তার কোনো উপকার চোখে পড়ছে না। হাসিম মুবিন আহমেদ নিজের কথায় প্রাচীরের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে আছেন।